আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে 2025 সালের বিশ্বের টপ 10 ইউটিউব চ্যানেল সম্বন্ধে জানব। বিশ্বে গুগলের পর সবচাইতে বড় প্ল্যাটফর্ম হলো ইউটিউব, যার গভীরতা সমুদ্রের চাইতেও বেশি। বর্তমান যুগে ইউটিউব একটি অনন্য জায়গা করে রেখেছে এবং যে সমস্ত ইউটিউবাররা রয়েছে টপ 10-এর মধ্যে, তারা কিন্তু হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে। একটা উচ্চশিক্ষিত উচ্চ ট্যালেন্টের লোকের থেকেও কিন্তু অনেক অনেক বেশি টাকা কিন্তু তারা রোজগার করছে। আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। 10 নম্বর স্থানে রয়েছে স্টোক টোয়াইন্স একটি ইউটিউব চ্যানেল, যার বর্তমান অ্যাক্টিভ সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে 110 মিলিয়ন। এটি আমেরিকার একটি ইউটিউব চ্যানেল এবং বিশেষত এটি ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু ভিডিও ছাড়ে এবং এটি হচ্ছে একটা এন্টারটেনমেন্ট চ্যানেল। 9 নম্বর স্থানে রয়েছে পিউডিপাই একটি ইউটিউব চ্যানেল, এর অ্যাক্টিভ সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে 111 মিলিয়ন। এটি সুইডিশ ইউটিউব চ্যানেল, অরিজিন হচ্ছে সুইডিশ এবং প্রাইমারি ল্যাঙ্গুয়েজ এটি বিশেষত ইংলিশ ল্যাঙ্গুয়েজে ভিডিও ছাড়ে এবং এটি এন্টারটেনমেন্ট ক্যাটাগরির মধ্যে কিন্তু পিউডিপাই পড়ছে। তোমরা এটা নিশ্চয় জেনে থাকবে যে পিউডিপাই ছিল এককভাবে কিন্তু কয়েক বছর আগে সর্বোচ্চ সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল। এরপরে 8 নম্বর স্থানে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হচ্ছে ভারতীয় চ্যানেল জি মিউজিক কোম্পানি। এর বর্তমান অ্যাক্টিভ সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে 114 মিলিয়ন। এটি বিশেষত মিউজিক্যাল ভিডিও আপলোড হয়ে থাকে। এটি কিন্তু খুবই একটা নামি ইন্ডিয়ান ইউটিউব চ্যানেল। বিশেষত হিন্দি ভাষাতে কিন্তু এই চ্যানেলে বিভিন্ন ধরনের গান পরিবেশিত হয়। নেক্সট 7 নম্বর যেটি রয়েছে চ্যানেল সেটি হলো লাইক নাস্টিয়া। এর বর্তমান অ্যাক্টিভ সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে 125 মিলিয়ন। এটি একটি রাশিয়ান ইউটিউব চ্যানেল এবং এর ক্যাটাগরি হচ্ছে এন্টারটেনমেন্ট এবং বিশেষত কার্টুন যে ভিডিওগুলি হয় সেগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড হয় এবং এটির ভাষা হচ্ছে ইংলিশ। ইংলিশ ভাষায় বিশেষত এর ভিডিও আপলোড হয়।
নাম্বার 6 রয়েছে যে চ্যানেলটি, সেটি হচ্ছে কিডস ডাইনা শো। এটি একটি এন্টারটেনমেন্ট চ্যানেল এবং এটির যে অরিজিন যে দেশটি সেটি হচ্ছে ইউক্রেন এবং এই চ্যানেলের বর্তমান অ্যাক্টিভ সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে 130 মিলিয়ন সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে এটি বিশ্বে 6 নম্বর স্থান অধিকার করেছে। নেক্সট 5 নম্বর স্থানে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হলো ভ্লাদ অ্যান্ড নিকি। এটি 133 মিলিয়ন সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে বিশ্বে পঞ্চম স্থান অধিকার করে রেখেছে। এটি একটি আমেরিকান বেজ ইউটিউব চ্যানেল এবং এটি বিশেষত বাচ্চাদের কার্টুন ভিডিও আপলোড হয় এবং এর ভাষা হচ্ছে ইংলিশ। ইংলিশ ভাষায় কিন্তু এর ভিডিও আপলোড হয় এই ইউটিউব চ্যানেলে। নেক্সট 4 নম্বর স্থানে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হলো সেট ইন্ডিয়া ইউটিউব চ্যানেল। এর বর্তমান অ্যাক্টিভ সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে 181 মিলিয়ন। এটি ইন্ডিয়া বেস ইউটিউব চ্যানেল এবং এটি বিশেষত এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে খ্যাত। বিশেষত মিউজিক এবং বিভিন্ন ধরনের শো হয়ে থাকে এই আপলোড হয়ে থাকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এর ভাষা হচ্ছে হিন্দি। আবার বলছি, এটি হচ্ছে ইন্ডিয়া বেস ইউটিউব চ্যানেল, একটা প্রসিদ্ধ ইউটিউব চ্যানেল। নেক্সট 3 নম্বর স্থানে যে চ্যানেলটি রয়েছে সেটি হলো কোকোমেলান নার্সারি রাইমস। এটি একটি United State of America base YouTube channel. এর অ্যাক্টিভ সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে 189 মিলিয়ন। এটি বর্তমানে বিশ্বে 3 নম্বর স্থানে রয়েছে এবং এটি একটি এডুকেশন চ্যানেল এবং এর ভাষা হচ্ছে ইংলিশ। ইংলিশ ভাষায় কিন্তু ভিডিও আপলোড হয় এই ইউটিউব চ্যানেলে। বিশ্বে দ্বিতীয় স্থান অধিকার করেছে যে ইউটিউব চ্যানেলটি, সেটি এবার আমরা দেখে নেব। টি সিরিজ। এটি একটি ভারতের অন্যতম শ্রেষ্ঠ মিউজিক ইউটিউব চ্যানেল, যার বর্তমান অ্যাক্টিভ সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে 285 মিলিয়ন এবং এটি ভারতীয় অরিজিন ইউটিউব চ্যানেল এবং এটি বিশেষত মিউজিক ভিডিও আপলোড হয় এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং এর ভাষা হচ্ছে হিন্দি। 285 মিলিয়ন সাবস্ক্রাইবের সঙ্গে এটি বিশ্বে বর্তমানে 2 নম্বর স্থানে রয়েছে। 2025 সালের হিসাব অনুযায়ী বিশ্বে টপ 10 ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমানে প্রথম স্থান অধিকার করে রয়েছে যে ইউটিউব চ্যানেলটি, সেটি হলো মিস্টার বিস্ট যে ইউটিউব চ্যানেলটি, যার বর্তমান সাবস্ক্রাইব সংখ্যা 351 মিলিয়ন। এটি একটি আমেরিকার ইউটিউব চ্যানেল এবং এটি প্রধানত ইংলিশ ভাষায় কিন্তু ভিডিও আপলোড হয় এবং ক্যাটাগরি হচ্ছে এর এন্টারটেনমেন্ট। আমরা এমন কেউ নেই সারা পৃথিবীর মধ্যে যে মিস্টার বিস্টের ভিডিও দেখেন না। মিস্টার বিস্ট এই হাজার হাজার মিলিয়ন টাকার উপার্জন করে এবং এটি বিভিন্ন ধরনের সামাজিক কাজেও কিন্তু তিনি ব্যয় করেন।